আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। সমকালের একটি রিপোর্ট। ইনকিলাব মঞ্চের পুলিশ সদর দপ্তর ঘেরাও, মিছিল আটকালো হাইকোর্ট মোড়ে। খবরে বলা হয়, জুলাই আন্দোলনে নিহতদের নিয়ে ষড়যন্ত্র, গণহত্যায় জড়িত পুলিশ সদস্যদের বিচার সহ পাঁচ দাবিতে পুলিশ সদর দপ্তর ঘেরাওয়ের উদ্দেশ্যে ইনকিলাব মঞ্চের মিছিল আটকে দিয়েছে পুলিশ। পরে দাবির একটি স্মারকলিপি তুলে দিয়ে শনিবার সন্ধ্যা 7টা পর্যন্ত আলটিমেটাম বেঁধে দিয়ে কর্মসূচি শেষ করেন তারা। শুক্রবার দুপুর 3:30টায় শাহবাগ থানার সামনে থেকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও দোয়েল চত্বর হয়ে হাইকোর্ট মোড়ে যেতেই মিছিলটি আটকে দেয় পুলিশ। সেখানে ব্যারিকেড দিয়ে বিপুল সংখ্যক অবস্থান নেন, পরে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। এ সময় ডিএমপির রমনা জোনের ডিসি মাসুদ আলম বলেন, আপনারা এমন কিছু করবেন না যাতে আমাদের কাজ করতে সমস্যা হয়, এতে রাষ্ট্র দুর্বল হয়ে পড়বে। এখানে যারা পুলিশ সদস্য আছেন সবাই ঢাকায় নতুন। জুলাইয়ে আমাদের অনেক ব্যাপক ভূমিকা ছিল। আপনাদের দাবি দাওয়া আমাদের কাছে দেন, আমরা কালকে আইজিপির কাছে পৌঁছে দেব। এ সময় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি পাঁচ দফা দাবি তুলে ধরে জানান, তারা কথা দিয়েছেন আমাদের পাঁচ দফা আইজিপির কাছে পৌঁছে দেবেন। আমরা নিশ্চিত হতে চাই আগামীকাল সন্ধ্যা 7টার মধ্যে পাঁচ দফার দাবির ব্যাপারে আপডেট জানানো হবে। এমনটি না হলে কর্মসূচি ঘোষণা না দিয়ে আমরা পুলিশ হেডকোয়ার্টার্স বারান্দায় অবস্থান নেব। পরে ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব ফাতিমা তাসনিম ঝুমা রমনা জোনের ডিসির হাতে স্মারকলিপি তুলে দেন। ইনকিলাব মঞ্চের পাঁচ দফা দাবি হচ্ছে, জুলাই গণহত্যায় সরাসরি জড়িত সব পুলিশকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। জুলাই আন্দোলনে নিহত এবং এই আন্দোলনের কর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে যেসব পুলিশ কর্মকর্তা জড়িত, তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ছাত্রলীগ নেতাকর্মী যারা পুলিশ বাহিনীতে আছে, তাদের বাধ্যতামূলক অবসরে পাঠাতে হবে। জুলাই গণহত্যার দায়ে তিরস্কৃত ও বদলি হওয়া পুলিশ সদস্যদের তালিকা জনসমক্ষে প্রকাশ করতে হবে এবং দেশের সার্বভৌমত্ব স্বার্থে জুলাই গণহত্যার দায়ে অভিযুক্ত পুলিশ সদস্যদের পার্বত্য চট্টগ্রাম বদলি করা বন্ধ করতে হবে। এ সময় ইনকিলাব মঞ্চের বিভিন্ন শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালাম।